হাই ফ্রেন্ড, আমি Abdul Alim. আমি লেখাপড়া করছি প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, গুলশান 2, ঢাকা, এবং আমি সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট এবং আমি স্মরণ করছি আমার টিচারদেরকে। এখন আমি দেখাবো স্কেচআপে কিভাবে একটি সোফা এবং টি টেবিল তৈরি করতে হয়। আমি সফটওয়্যারটি ওপেন করলাম। সফটওয়্যারটি ওপেন হলো। আমি কিবোর্ডে এখন আর ক্লিক করব। এখানে আমি আর ক্লিক করছি, সাথে সাথে এই রেক্টেঙ্গল টুলটি অন হয়ে যাচ্ছে। আমার সোফার লেন্থ হবে 4 ফিট এবং উইডথ হবে 4 ফিট কমা উইডথ হবে 2 ফিট লিখে ইন্টার প্রেস করলাম। এখন আমি পি ক্লিক করব কিবোর্ডে, পি মানে পুশ টুল, সাথে সাথে বাম পাশে টুলবারগুলো সিলেক্ট হবে। এখন এর হাইট করব আমি 30 ইঞ্চি, 30 লিখে ইন্টার। আমার এর সেটআপটি ইঞ্চিতে, সফটওয়্যারটি ইঞ্চিতে আছে, তাই যখন আমি ইঞ্চিতে দিব তখন আমার ইঞ্চি সিলেক্ট করা লাগবে না, জাস্ট আমি 30 দিয়ে দিলাম, তাই এটা 30 ইঞ্চি নিয়ে নিল। এখন আমি কিবোর্ডে আর্চ আনতে চাচ্ছি, আর্চ হচ্ছে এটা, অতএব কিবোর্ডে এখন এ ক্লিক করব, আর্চ চলে এসেছে। এখান থেকে আমি মিড পয়েন্টে গেলাম, কন্ট্রোল জেড, আমি আর্চটি আরও সুন্দর করে ড্র করব। আর্চটি হলো। এখন আমি কিবোর্ডে এফ ক্লিক করব এবং এটা আমি 2 ইঞ্চি পরিমাণ হাইট করব। কিবোর্ডে এর জন্য 2 লিখে ইন্টার ক্লিক করলাম, এটা 2 ইঞ্চি হলো। এখন আমি কিবোর্ডে এল ক্লিক করব, এল মানে লেন্থ, সাথে সাথে এগুলো সিলেক্ট হবে এবং আমি এই বাড়তি অংশগুলো ইরেজার টুল ই ক্লিক করে কেটে দেব। এটা চলে গেল। এখন এই আর্চ দুইটি আমি সিলেক্ট করব, সিলেক্ট করে কিবোর্ডে এম ক্লিক করে আমি কন্ট্রোল চেপে ধরে এটা ঠিক আমি এখানে ছেড়ে দিলাম। এই দুইটা ঠিক এটা মুভ হয়ে এপাশে চলে এসেছে।
এখানে সামান্য অংশ সিলেক্ট, এজন্য আমি এল ক্লিক করব। এল ক্লিক করে এটা আমি বৃদ্ধি করে দিলাম। আমি দেখে আসি আমার এই অপোজিট ফেজে এই অংশটুকু আমি আলাদাভাবে সিলেক্ট করে, তাই ওটা মুভ হয়ে অপোজিট ফেজে গিয়েছিল না। এখন আমি কিবোর্ডে পি ক্লিক করব। পি ক্লিক করে আমি এটা বাড়াতে থাকবো। এখন এটা আমি ছেড়ে দিব, যেহেতু এটা আমার ডিফারেন্স কালার রূপ ধারণ করেছে, এখন বোঝা যাচ্ছে এটা এখান থেকে ডিলিট হয়ে যাবে। আর স্ক্রিনে -4 ফিট ডিস্টান্স স্ক্রিনের কর্নারের দিকে দেখা গেছে, এটা আমি এখন ছেড়ে দিলাম। এখানে -4 ফিট গিয়েছিল, এটা দেখে আমি বুঝতে পারছি আমার এটা সিলেক্ট হয়ে গেছে। এখন আমি কিবোর্ডে এল ক্লিক করব এবং এখানে আমি এটা লাগিয়ে দিলাম। ই ক্লিক করে আমি এই অপ্রয়োজনীয় এই অংশটি আমি কেটে দিলাম। এখন আমি এর কালারটি চেঞ্জ করে দেব, এর জন্য আমি কালার গেলাম, কালার থেকে আমি বাকেটে গেলাম, বাকেট থেকে আমি কালারে যাব। এখান থেকে আমি একটি কালার চুজ করব। যা হোক, আমি এখান থেকে যে কোনো একটি কালার, এই কালারটি নিলাম। আমি এখান থেকে এই কালারটি নিলাম, এই কালারটি নিলাম এবং নিচের দিকে আমি এটা ফর্ম হবে, এখানে আমি যে কোনো একটি কালার, আমি নিচের দিকে এই কালারটি দিতে যাচ্ছি। আমি এর পুরো অংশই কালার করে দেব এই কালারটি। এখন আমি যে কাজটি করব এটা হচ্ছে আমি কপি করব। কপি করে আমি তিন পাশে তিনটি সোফা সেট করব এবং মাঝে একটি টি টেবিল তৈরি করব। এর জন্য আমি এসকেপ ক্লিক করে বের হয়ে আসলাম এবং এটা আমি সিলেক্ট করব। কিবোর্ডে এম ক্লিক করে আমি কন্ট্রোল চেপে ধরে এটাকে আমি মুভ করাবো।
এটা আমি কিবোর্ডে 2x click করে ইন্টার দিলাম, এটা একটা থেকে দুইটা হয়ে গেল। এখন যে কাজটি করব, এটা আমি রোটেট করাবো, এজন্য রোটেট ক্লিক করলাম। ঠিক আমার জেড অক্ষর সাপেক্ষে আমি এটা রোটেট করাবো, এই জন্য এটা জেড অক্ষের যে কালারটি আছে সেই কালারটি, নীল কালারটি, এটা যখন ধারণ করবে তখন জেড অক্ষের সাপেক্ষে এটা রোটেট করা যাবে। এটা আমি এই পাশে সেট করব এবং এটা আমি এই পাশে ধরে রোটেট করাবো। এজন্য কিবোর্ডে আমি রোটেটে ক্লিক করব, সরি আমি বাম পাশে রোটেটে ক্লিক করলাম। ক্লিক করে এখন আমি এটা টেনে ছেড়ে দিলাম। আমার দুইটি সোফায় রোটেট করা হলো। এখন আমি এই সোফাটি মুভ করাবো। কিবোর্ডে এম ক্লিক করে শুধু এখন আর আমি কপি করব না, এটা আমি এর পাশাপাশি নিজে এখানে রেখে দিলাম। বাট এটা আমি রোটেট করে ঘোরাতে যাচ্ছি 180 ডিগ্রি। এর জন্য আমি কিবোর্ডে পুনরায় রোটেট ক্লিক করলাম, এটা ঘুরে গেল। এখন এই সোফাটি আমি মুভ করাবো, এজন্য আমি সিলেক্ট করে এম ক্লিক করে আমি এই সোফাটি নিয়ে গিয়ে এখানে ছেড়ে দিলাম। বাট এটা সামান্য বাঁকা হয়েছে আমার রোটেট করার সময়, আমি এটা পুনরায় রোটেট করে সোজা করে দিচ্ছি। এটা এখন সোজা হয়ে গেল। আমি আর সামান্য এটা মুভ করাবো, এই জন্য কিবোর্ডে এম ক্লিক করলাম। এখন এই সোফাটাও আমি সামান্য মুভ করাবো, এটা সিলেক্ট করে কিবোর্ডে এম ক্লিক করে আমি এটার পাশাপাশি বসিয়ে দিলাম। এখন এর মাঝে আমি একটি টি টেবিল যোগ করব। এর জন্য আমি কিবোর্ডে আর ক্লিক করলাম, আর ক্লিক করে আমি একটি আনুমানিক কিবোর্ডে আর ক্লিক করে আনুমানিক আমি এমন একটি টি টেবিল তৈরি করতে যাচ্ছি এবং এখন কিবোর্ডে আমি পি ক্লিক করে আমি এর হাইটটি 14 লিখে ইন্টার, হাইটটি 14 ইঞ্চি হবে। এখন আমি যে কাজটি করব এর হচ্ছে আমি চারটা পায়া তৈরি করব। এজন্য আমি কিবোর্ডে এল ক্লিক করে পায়াটি হবে প্রত্যেকটা দিকে 2 ইঞ্চি। আমার কিবোর্ডে 2 ইঞ্চি ক্লিক করে আমি এখানে নিচে নামতে থাকি 2 ইঞ্চি। এভাবে আমি ইচ সাইডে প্রত্যেকটি সাইডে আমি 2 ইঞ্চি করে দিব। আমি এইদিকেও 2 ইঞ্চি করে দিব। কিবোর্ডে আমি যেহেতু 2 ইঞ্চি একবার দিয়ে দিছি, এখন প্রতিবারই এটা হচ্ছে 2 ইঞ্চি অটোমেটিক্যালি ধরে নিবে। আর এখন আমার কিবোর্ডে আর লেখার দরকার হচ্ছে না 2 ইঞ্চিটি। এভাবে আমি 2 ইঞ্চি করে দিলাম, বাট এখান থেকে আমি 1 ইঞ্চি পরিমাণ নিচে নামবো। এজন্য কিবোর্ডে 1 লিখে ইন্টার, 1 ইঞ্চি পরিমাণ নিচে নেমে গেছে এটা। আমি এর চারিদিকে সিলেক্ট করে দেব এই দাগটি। এভাবে এর সব দিকে আমি এর পেরিমিটার জুড়েই আমি এই কাজটি করে দিব। আমি সব দিকে দাগ দিয়ে দিয়েছি। এখন আমি কিবোর্ডে পি ক্লিক করব এবং এই কর্নারে নিয়ে গিয়ে ছেড়ে দিলাম, এটা ডিলিট হয়ে গেছে।
এখন এটাও অনুরূপভাবে আমি এখানে ছেড়ে দিব, এটা আমি এখানে ছেড়ে দিলাম। এখন অবশেষে আমি এটা ডিলেটে ক্লিক করে ডিলিট করে দিতে পারি। এটা এখন কিবোর্ডে ইরেজার টুল ই ক্লিক করব এবং এটা আমি ডিলিট করে দিলাম। এখন এটা আমি কালার করে দেব, সরি আমি এখানে এটা এই দাগগুলো আমি ডিলিট করে আরও সৌন্দর্য বৃদ্ধি করতে পারি। ইরেজার টুল ই ক্লিক করে আমি এটা আনলাম। এভাবে ইচ সাইডে আমি এই দাগগুলো ডিলিট করে দেব। এভাবে আমি এটা আমি হুইলের মিডিলে ক্লিক করে আমি এটা ঘোরাতে পারছি এবং যা হচ্ছে এবং আমার হুইলটি ঘুরিয়ে আমি এটা জুম আউট এবং জুম ইন করছি। এখানে এখন আমি বাকেটে যাব, বাকেট থেকে আমার বাকেটে দেওয়া আছে কালার, কালার থেকে আমি এখন উডে যাব। আমি এই উডটি চুজ করলাম এবং এখানে আমি উডটি ছেড়ে দিব। এটা একবারে সিলেক্ট করে নিলে আমার সমস্ত এরিয়া জুড়েই এই টেবিলটির উড হয়ে যেত, বাট আমি একবারে সিলেক্ট করিনি, তবুও সমস্যা নেই। এটা একটি ছোট অবজেক্ট, এটা কালার করতে খুব একটা টাইম লাগবে না। এভাবে হুইলটি স্ক্রোল করে এদিক ওদিক করে উপর নিচ করে আমি এটা জুম আউট এবং চেপে ধরে আমি এটা ঘোরাতে পারছি, মুভ করাতে পারছি পুরো পর্দাটি। এখন এটা আমি ডিলিট করে দিই। এটা ডিলিট হলো, আমার সোফা তৈরি হয়ে গেছে এবং আমি একটি টি টেবিল তৈরি করেছি। এখন আমি ইচ্ছে করলে এখান থেকে ইন্টারনেট থেকে ডাউনলোড করে এর উপর কোনো চায়ের কাপ বসাতে পারি, বা ইন্টারনেটে সরাসরি সোফা পাওয়া যায় যা স্কেচআপে সরাসরি ডাউনলোড করে এখানে বসানো যায়। তবুও আমি দেখে দিলাম কিভাবে ইচ্ছে করলে একটি সোফা এবং টি টেবিল তৈরি করা যায়। আসলে এই কাজগুলো ইন্টারনেট স্কেচআপে স্বাভাবিকভাবে করা যায় হয় না, যেহেতু ইন্টারনেট থেকে সরাসরি ডাউনলোড করে কোনো বাড়ির ইন্টেরিয়র ডিজাইন আমরা করে থাকি, তবুও এটা শিখলে দোষ নেই। এটা শিখলে অনেক দেখা যায় অনেক সময় অনেক টুকিটাকি বস্তু আঁকা ডিজাইন করার সময়, 3D design করার সময় এই নলেজের ভিত্তিতে আমরা ডিজাইন সহজেই করতে পারি। প্রথমে কোনো সহজ অবজেক্ট ডিজাইন করা শিখলে আমরা বড় কোনো অবজেক্ট ডিজাইন করতে পারি। ওকে, thank you. আমি নেক্সটে আরও ভালো কিছু করে দেখানোর চেষ্টা করব, আর ভুল ত্রুটি হলে আমাকে অবশ্যই ক্ষমা করে দিবেন।
আরেকটা কথা বলে নিই, এটা রোটেট খুব মনোযোগ সহকারে রোটেট করবেন যাতে এটা সহজে আপনারা জায়গা মতো বসাতে পারেন। Okay, thank you.